দুর্গাপূজা উপলক্ষে ভারতে গেল বাংলাদেশের রূপালী ইলিশ। প্রথম চালানে বেনাপোল বন্দর দিয়ে গেছে ১৮ টন ইলিশ। কলকাতা ও হাওড়া সহ ৪টি বাজারে পৌঁছাবে ইলিশের প্রথম চালান। ১২ অক্টোবর পর্যন্ত ২,৪২০ টন ইলিশ রপ্তানি করা হবে ভারতে। বেনাপোল প্রতিনিধি জামাল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
প্রতি বছরই দুর্গাপূজায় ভারতে রপ্তানি করা হয় রূপালী ইলিশ। এবছর অন্তর্বর্তী সরকার প্রথমে ইলিশ রপ্তানির ব্যাপারে কঠোর মনোভাব দেখালেও অবশেষে ভারতে গেল ইলিশ। দুপুরে ৪টি ট্রাকে করে বেনাপোল বন্দর দিয়ে ভারতে ঢুকে ১৮ টন ইলিশ। প্রথম চালানে এই ইলিশ রপ্তানি করল দেশের ৬টি প্রতিষ্ঠান।
ভারতে ইলিশ রপ্তানি হচ্ছে। আমরা চাঁদপুর থেকে 4 টন ইলিশ নিয়ে আসছি।
দুইটা প্রতিষ্ঠানে 4 টন করে দুইটি কনসাইনমেন্ট 8 টন ডেলিভারি দিচ্ছি।
এর আগে সকালে ইলিশ নিয়ে ৪টি ট্রাক বেনাপোল বন্দরে পৌঁছায়। পরে মাছের মান পরীক্ষা এবং আনুষ্ঠানিকতা শেষে দেয়া হয় ভারতে যাওয়ার অনুমতি।
ইলিশ মাছ ভারতে রপ্তানির জন্য আমরা অনুমতিপত্র প্রদান করেছি। এখানে প্রতি কেজি ইলিশ মাছ $10 করে রপ্তানি হচ্ছে।
এবছর ৪৯টি প্রতিষ্ঠান ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছে। প্রতি কেজি ইলিশের দাম পড়ছে ১০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২০০ টাকা। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.